আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন কোথায় আছি আব্বু?
Penang.
পেনাংয়ের জর্জ টাউনে। পেনাং আমাদের খুব কাছের জায়গা হওয়াতে আমরা প্রায়ই পেনাং আসি। অনেক ভিডিও হয়তো আগেও দেখছেন, তবে আজকে আমরা একটু ভিন্নভাবে ঘুরবো। এখানে আমরা ঘুরে ঘুরে দেখবো আজকে পায়ে হেঁটে। আমরা অলরেডি গাড়ি পার্কিং করে দিছি, কারণ সবসময় একটা জায়গাতে, নির্দিষ্ট জায়গাতে আমরা যাই, ওই জায়গাটা দেখার চেষ্টা করব। তবে আজকে আমরা একটু অন্যভাবে ঘুরবো। সেটা হচ্ছে এখানে আমরা গাড়ি পার্ক করে রাখছি, এই এরিয়াটা আমরা পায়ে হেঁটে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে এই পেনাংয়ে কি কি সুন্দর জিনিস আছে। আর এইটা আমরা যখন এই জায়গাতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে George Town, একদম পেনাংয়ের কেন্দ্রস্থল। এখান থেকে আমরা আজকে আমাদের ভ্রমণ শুরু করব। কি বলো বাবা, হাঁটতে পারবা তো?
পারবা?
ওকে, আমরা আজকে পায়ে হেঁটে ঘুরবো এবং আমরা এখন কার পার্ক করে এখান থেকে শুরু করতে চাইছিলাম যে একটা ড্রিঙ্কস নিয়ে নেই সাফওয়ানার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এই ড্রিঙ্কস হাবিস মানে শেষ, অরিওটা, অন্য কিছু না।
জানি।
মন খারাপ করে নাই, অন্য কিছু নয়। কি নিছো? এখানে আসলে একটা ড্রিঙ্কস নিয়ে নিলাম, সাফওয়ানার নাকি খুব সুন্দর লাগতেছিল। খাইতে কেমন বাবা?
মজা।
তো চলুন এবার আমরা একটু এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখি। এই জায়গাটা মূলত মানে চাইনিজ বা বিভিন্ন দেশের ফরেনার পর্যটক যত আছে সবাই এটা মূল আকর্ষণ। এখানে আরো অনেক কিছু আছে। আমরা এইখান থেকে এই যে এটার পেছনেই সাগর, একটু এদিকে যাব এবং আপনাদের দেখাবো। এই রাস্তার পাশে যে গলিগুলো আছে প্রত্যেকটা দিয়েই লাস্ট মাথায় যাওয়া যায়। দেখি আমরা কতটুকু যাওয়া, এদিকে রাস্তা আছে কিনা জানি না, নাই এদিকে নাই। যাই হোক, এই রাস্তায় আসলে কিছু নাই। আমরা এখান থেকে বের হয়ে আবার ওইদিকে ঢুকবো। দেখি এদিকটায় যাই, এই যে এই গলি দিয়ে আমরা ঢুকি, দেখি কি আছে। এখন ভাটার সময়, এইখানে কিন্তু অনেক সময় পানি একবারে উপরেও চলে আসে, কিন্তু এই মুহূর্তে পানি অনেক নিচে এদিকে। এটা কিন্তু আন্দামান সাগর পেনাংয়ের। আর এই যে কাঠের রাস্তা, একদম সাগর পর্যন্ত যাওয়া যায়। আমরাও যাই দেখি।
আব্বু, তুমি কি ভয় পাও নাকি? এই যে কাঠের রাস্তা, জায়গাটা কিন্তু চমৎকার, আসলেই সুন্দর। মানে একদম তীর থেকে এই কাঠের ব্রিজ দিয়ে আমরা ভেতরে চলে যাচ্ছি, মোটামুটি সাগরের উপরে। অসাধারণ একটা জায়গা, চমৎকার। এই জায়গার ভিউটা অসাধারণ। আমি অনেক বছর যাবৎ মালয়েশিয়াতে, পেনাংয়ে অনেক শত শতবার আসছি, কিন্তু এইখানে কখনো আসিনি। এই জায়গায় নামাই হয়তো না। এখন আমি শুধু দেখলে হবে না, আপনাদেরকে দেখাবো। দেখি ড্রোনটা যদি এখানে উড়ে, তাহলে আর একটু সুন্দর কিছু দেখাতে পারবো। থাকেন আমাদের সাথে। এখানে প্রচুর বাতাস, এই জায়গাটা একটু ঘুরে দেখি। আমি যাই, এরা কেউ যায় না আমার সাথে। আম্মা বাই বাই। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, এখানে খাবারের কিছু নাই, কিন্তু খুবই সুন্দর ছিল। আমি এত বছর পরে এখানে আসলাম, সত্যি খুব সুন্দর। কেউ যদি এদিকে আসেন, এই নেমে একটু এদিকে আসবেন, খুব সুন্দর। এবার আমরা একটু অন্যদিকে যাই। আমরা এবার একটু সামনের দিকে যাই, দেখি আশেপাশে। আর হ্যাঁ, এইখানে হাতের ডান পাশে ছিল ফেরিঘাট, 2021-এর দিকে বন্ধ করে দিছে। এটা হচ্ছে পাম্প। এরপরে ফেরিঘাটটা আমি দেখাই। এখন ফেরি আছে, নতুন করে পর্যটকদের জন্য ফেরি একটা চালু করছে, যেটা দিয়ে শুধু মানুষই যাওয়া যায়। এটা ছিল বাস স্ট্যান্ড পেনাংয়ের, যেটাকে জেটি বাস স্ট্যান্ড বলতো। আমি 2008-এ মনে হয় প্রথম এখানে আসছিলাম। এই যে বাস স্ট্যান্ডের পেছনে হচ্ছে ফেরিঘাট। ফেরিঘাটের ওই উঁচা ঘরগুলো দেখা যায়, কিন্তু ফেরিঘাট আমরা আর এখানে নামি নেই। একটু সামনের দিকে যাই দেখি। যে জায়গাটাতে যাচ্ছি এটা কালার পোর্ট, এটাও খুব সুন্দর জায়গা, সাগর পাড়ে। দেখি কি আছে এতে। এই জায়গাটা খুব সুন্দর, তবে জোয়ার থাকলে ভালো হতো। ওই যে আমাদের এখানে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ফেরিঘাট, পুরাতন ফেরিঘাট। এখনো ফেরি আছে, তবে এই ফেরি দিয়ে আর যানবাহন যায় না, শুধু মানুষ। খুবই সুন্দর। আমরা আসলে এখানে খাওয়ার জন্য আসিনি, এই ভিউটা এনজয় করার জন্য আসছি। হালকা।